গতকাল রাতে নিউ টাউনের 6 নম্বর গেটের কাছে ঘুনি মাঝের পাড়া বস্তিতে বিধ্বংসী অগ্নিকাণ্ডে প্রায় শতাধিক ঝুপড়ি সম্পূর্ণ ভস্মীভূত। ঘটনার খবর পেয়ে দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছলেও আগুনের লেলিহান শিখায় প্রচুর বেগ পেতে হয়েছে দমকল কর্মীদের। প্রায় 12টি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় দমকল মন্ত্রী সুজিত বসু খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মন্ত্রী জানান, প্রচুর পরিমাণে প্লাস্টিক ও দাহ্য পদার্থ মজুদ থাকার কারণে আগুন দ্রুত ছড়িয়েছে। ফাঁকা বস্তি থাকার কারণে কোনো লোকের ক্ষয়ক্ষতি হয়নি। শেখ সাবির আলীর report, S.S Star News, New Town.
প্রচুর ঘর ছিল।
হ্যাঁ, মির গিয়েছে, মির গিয়েছে, মির বাড়ি থেকে গিয়েছে।
দেখো, ঘুনি নারায়ণ মাঠের পাশে ঝুপড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। দেখো, এই একদম আগুন, একদম আগুনের তীব্রতা বিশাল বাড়ছে আস্তে আস্তে। এটা গোডাউন, এটা লাইভ আছে, লাইভ আছে।
পরিস্থিতি, কিছুক্ষণ আগে আগুন লেগেছে, স্থানীয় মানুষরা খুব সহযোগিতা করেছে। আর এখানে আমাদের বিধায়কও আছে, আমি নিজেও এসেছি। আমরা নেট পাম্প 20 করেছি, 20টা গাড়ির ব্যবস্থা এখানে করেছি আমরা। আর এখন গাড়ি, অনেকগুলো গাড়ি কাজ করছে, 10 থেকে 12টা গাড়ি কাজ করছে এখানে। আর এখানকার মানুষ খুব সহযোগিতা করেছে। একটা বড় ঘটনা হয়েছে, আগুন লেগেছে। আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি এটাকে কন্ট্রোল করব।
এখনো পর্যন্ত 10 থেকে 12টার মতো ইঞ্জিন এসছে। আমরা নেট পাম্প 20 করেছি, নেট পাম্প 20 করেছি। 10 থেকে 12টা গাড়ি এখানে এসছে। এখানকার মানুষরা খুব সহযোগিতা করেছে আর আমাদের কাজ চলছে, ঠিক আছে।
দাদা, গাড়ি ঢুকতে কি কোনো সমস্যা হয়েছে? গাড়ি ঢুকতে?
দেখুন, এত দূর আসতে গেলে একটু তো সমস্যা হয়, কিন্তু স্থানীয় মানুষরা অনেক সহযোগিতা করেছে। আর প্রত্যেক জায়গায় স্থানীয় মানুষরা সহযোগিতা করে। আগুন লাগার খবর পাওয়ার সাথে সাথেই আমাকে কন্ট্রোল থেকে ফোন করে, আমি নিজে আসি। এখানে বিধায়ক স্থানীয়, তার সঙ্গে যোগাযোগ থাকে, তিনি নিজে এসছেন। এখানকার সমস্ত প্রধান থেকে শুরু করে স্থানীয় মানুষ সবাই এখানে আছে। একটা পরিস্থিতি হয়েছে, অনেক প্লাস্টিক আছে, দাহ্য পদার্থ আছে, এটার কন্ট্রোলে তো একটু সময় লাগবে, কিন্তু আগুন আর বাড়বে না, এটুকু বলতে পারি।
কত ঘর ছিল, বস্তি ঘর?
না, ঘর বলছে ওরা যেটা বলছে, দেখুন আমি তো নিজে দেখিনি, শুনেছি 20-25টা কি 30টা ঘর হতে পারে, কিন্তু প্রচুর প্লাস্টিক এখানে ছিল মজুদ, সেইটা জ্বলছে, কমে যাবে, ঠিক আছে।
সবাই বেরিয়ে আসতে পেরেছে?
তাই বলছে এখানকার মানুষরা বলেছে, সবাই মানুষ বেরোয়, মানুষ কোনো মানুষ ছিল না এখানে, এখানে কোনো মানুষ ছিল না, শুধু প্লাস্টিক ছিল,
কোনো মানুষ ছিল না দাদা, কোনো মানুষ ছিল না, মানুষ ছিল না দাদা, শুধু প্লাস্টিক, প্লাস্টিক।
সবাই ঠিক রয়েছে এই মুহূর্তে?
তাই বলছে তো।
আচ্ছা, আর কটা ইঞ্জিন আসতে পারে দাদা?
ঘর বাড়ি পুড়েছে, ঠিক।
সুদীপ বাবু, আর কটা ইঞ্জিন?